নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কীরকম যাবে। ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালটা মানে দু হাজার পঁচিশ সালটা তাদের হচ্ছে ইচ্ছে পূরণের বছর বলা যেতে পারে। যাদের জন্মছকে বৃহস্পতি খুব ভালো অবস্থায় রয়েছে তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেক কিছু বেনিফিট পাবে, এবং যাদের জন্মছকে বৃহস্পতির অবস্থান ভালো না তারা কিন্তু কিছু কিছু বিষয় একটু সমস্যার সম্মুখীন হবে। তো দু হাজার পঁচিশ সাল এটা হচ্ছে মঙ্গলের বছর। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এমনিতেই মাথা গরমের একটা প্রবণতা থাকে। মানে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু খুব অল্পতেই মানে খুব অল্পতেই মাথা গরম করে ফেলেন এবং মাথা গরম করে কিন্তু ভুলভাল কথাও বলে ফেলেন বা বেফাঁস কোনো মন্তব্য করে ফেলেন। তো ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মানে তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে একটু নিজেদেরকে ঠান্ডা মাথায় থাকতে হবে, কারণ দু হাজার পঁচিশ সালটা হচ্ছে মঙ্গলের বছর এবং ধনুরাশির জাতক জাতিকাদের যেহেতু মাথা গরমের একটা প্রবণতা আছে, তো সেক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু উগ্রতা বাড়বে এবং তারা কিন্তু মাথা গরম করে মানে ভুলভাল কিছু ডিসিশনও নিয়ে নিতে পারেন। তো সেই ব্যাপারটাতে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, যারা কলা বিদ্যার সঙ্গে জড়িত, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ বলা যেতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল গোল্ডেন টাইম। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু পনেরোই মের আগে পর্যন্ত কিছু কিছু বিষয়তে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। বিশেষত হচ্ছে পারিবারিক মানে পারিবারিক জীবনটায় একটুখানি কিন্তু ঝগড়া ঝাঁটি অশান্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের লোকেদের সঙ্গে বা পরিবারের মানুষজনদের সঙ্গে ঝগড়া অশান্তি বাড়বে, সেক্ষেত্রে উগ্রতা বাড়বে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পরিবারের কোনো ব্যক্তির জন্য কিন্তু মানে আর্থিক ব্যয় হবে, কারণ পরিবারের কোনো ব্যক্তির স্বাস্থ্যহানি হতে পারে বা তাদের শারীরিক অসুস্থতার জন্য কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যয়যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। এছাড়াও যারা মানে কাজ করছেন কোনো কোম্পানিতে, যারা কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো নিজেদের কাজের জায়গাতে কিন্তু খুব মাথা ঠান্ডা করে চলতে হবে, বিশেষত পনেরোই মের আগে পর্যন্ত। কারণ মানে যারা কর্মরত রয়েছেন, যারা কোনো কোম্পানির সঙ্গে অ্যাটাচ রয়েছেন বা কোথাও কাজ করছেন, তারা কিন্তু কোনো মহিলার দ্বারা তারা কিন্তু কোনো মানে তাদের কিন্তু কোনো মহিলার দ্বারা মান সম্মান হানি হতে পারে বা কোনো মহিলার দ্বারা কোনো শত্রুতার সম্মুখীন হতে পারেন বা মহিলার দ্বারা কোনো বিপদের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো ধনুরাশি যারা জাতক রয়েছেন তারা কিন্তু মানে নিজেদের কাজের জায়গাতে কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করবেন, খুব মাথা ঠান্ডা রেখে চলবেন। এছাড়াও ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু বিবাহিত জীবন, যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে রয়েছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো তাদের কিন্তু পনেরোই মের আগে পর্যন্ত বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। মানে বিবাহিত জীবনে কিন্তু ভুল বোঝাবুঝি, ঝগড়া, অশান্তি বা কোনো ছোটোখাটো বিষয় নিয়ে কিছু ঝামেলা, ঝগড়া, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে পনেরোই মের আগে পর্যন্ত। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটাও নজর রাখতে হবে। ডায়াবেটিস বা গাইনিক প্রবলেম এই টাইপের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পেটের সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে নিজেদের স্বাস্থ্যের দিকটা যথেষ্ট পরিমাণে লক্ষ্য রাখবেন। এইবারে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত শুভ। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু পড়াশোনায় যথেষ্ট পরিমাণে তারা কিন্তু মনোযোগী হবেন এবং নিজেদের কেরিয়ার নিয়ে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকবেন। এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা কোনো ভালো ইউনিভার্সিটি বা কলেজে বা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সময়। দু হাজার পঁচিশ সালটা কিন্তু তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ।
ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা কর্মপ্রার্থী, যারা কাজের চেষ্টা করছেন, এতদিন ধরেও কোনো ভালো জায়গায় চাকরির চেষ্টা করছেন বা কোনো ভালো কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন, তো সেক্ষেত্রে কিছু ভালো রেজাল্ট পাচ্ছেন না, তো তাদের ক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশ সাল কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। কারণ দু হাজার পঁচিশ সালে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশ সাল কিন্তু তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা কাপল রয়েছেন, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মানে তাদের কিন্তু রিলেশনশিপ দু হাজার পঁচিশ সালে খুব ভালো হবে। বিশেষত পনেরোই মের পর থেকে কিন্তু এই ভালো জিনিসগুলো ঘটবে। যারা কাপল রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের কিন্তু নিজেদের রিলেশনশিপে বন্ডিং, অ্যাটাচমেন্ট এগুলো স্ট্রং হবে, একে অপরের প্রতি কিন্তু কেয়ারিং থাকবেন, এই জিনিসগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও নতুন প্রেম প্রাপ্তি হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছে, পনেরোই মের পর থেকে কিন্তু দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির জট কেটে যাবে। দাম্পত্য জীবনে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তারা কিন্তু একে অপরের প্রতি কেয়ারিং হবেন, একে অপরকে বুঝবেন, প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং হবেন এবং যা ভুল বোঝাবুঝি ছিল সেগুলোর কিন্তু অবসান ঘটবে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু পনেরোই মের আগে পর্যন্ত খুব সাবধানতা মানে খুব সাবধানভাবে চলবেন। বিশেষত কিন্তু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কাউকে টাকা ধার দেওয়া, এই জিনিসটা কিন্তু খুব বুঝে শুনে আপনারা দেবেন। কাউকে টাকা ধার দিয়ে সেই টাকা কিন্তু ফেরত না পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা কোনো কিছু বিষয় কিন্তু ঠকে যাওয়ারও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পরিবারের কারোর জন্য কিন্তু মানে পরিবারের কারোর স্বাস্থ্যহানির জন্য বা পরিবারের কারোর অসুস্থতার পিছনেও কিন্তু অর্থ ব্যয় হওয়ার যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে পনেরোই মের আগে পর্যন্ত। পনেরোই মের পর থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য গোল্ডেন টাইম, খুব ভালো সময়। পনেরোই মের পর থেকে কিন্তু ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদেরও কিন্তু রিলেশনশিপ খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরও কিন্তু মানে তারাও কিন্তু প্রচণ্ড মনোযোগী হবেন পড়াশোনায়, সেদিকটাও কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা বিবাহযোগ্য বা যোগ্যা, যারা বিয়ের জন্য মানে যারা বিয়ের জন্য সম্বন্ধ দেখছেন বা কিছু, তো তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কানেকশান আসবে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগাযোগ আসবে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।